বিশু বাবার মন্দির। আজকে এটা আমি যখন এসেছি তখন এখনো বাবা পুজোয় বসেনি, মন্দির কেউ খোলেনি। তো আমি এসে মন্দিরে গেট খুললাম। এটা হচ্ছে সেই বিখ্যাত ওয়েস্ট বেঙ্গলের বিশু বাবার মন্দির, যেখানে এসে পাঁচ লক্ষ মায়ের সন্তান হয়েছে এবং বিশু বাবা নানান রকম কাজও করে। এখনো দেখতে পারেন যে এখনো মন্দিরে কেউ আসেনি। আমি সেদিন খুবই সকালে গিয়েছিলাম দেখার জন্য।
এই সেই দেবভূমি বিশু বাবার মন্দির, যেখানে পাঁচ লক্ষ জন এসে সাকসেস পেয়েছে, যেখানে সবার পোল ভরে দিয়েছে বিশু বাবা।
এটা হচ্ছে বিশু বাবা ভৈরব বাবার যে এদিকে মন্দির রয়েছে। তো এই মন্দিরে এসে অনেকজনের সফলতা পেয়েছে।
চান্না গ্রামে,
এখনো মন্দিরের
বর্ধমানে।
গেট খুলেছেন, বিশু বাবা এখনো আসেনি, পুজোয় বসেনি। তো বাবা দরজা খুলে পুজো করেন না, দরজা বন্ধ করার পরই পুজো করেন। যারা আসতে ইচ্ছুক তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
দাম করে উঠল।
হ্যাঁ, ওরকম।
হ্যাঁ, এটা বহু সাল থেকে আছে।
কত সাল হবে?
হ্যাঁ, মোটামুটি এখন আপাতত বলছি, ওর বিয়ের পর কয় ছেলে মেয়ে আছে আপনার?
তিনটেই আছে।
তিনটি খোকা আছে। বড় ছেলেকে হওয়ার পর থেকে একটা ধ্যান লাগে। তখন কি আপনি পাগলামি করছিল?
হুম।
করতো না?
হ্যাঁ।
হ্যাঁ, তখন নিয়ে গিয়ে আপনি নাকি কোথায় এইসব কাজ কিরা করলেন?
হ্যাঁ, এখন তো করেই নাই।
করনি। হ্যাঁ, ধ্যানে রাখে, এই যে ঝিমিয়ে রাখে, তাহলে আপনারা তো ভুল করছেন।
তারপরে এরকম ধরেছে নাকি কি কেউ লগত ধরেছে?
হুম, না, লোকে করেনি, এটা আপনার
বাবা এইখানে সম্পূর্ণভাবে এটাকে
লোকে করে নাই।
শরীরে ধরেছে।
ছাড়ানো হয়নি, বাবা আপাতত ঝেড়ে দিলে যাতে কিছুদিন ঠিক থাকে।
একে বলে জল, একে বলে ব্রহ্মচারী, একে বলে জোড়াধারী ব্রহ্মচারী ধ্যান।
এরপরে বাবা যে ঘরে কাজ করে দিয়ে আসবে।
উনি বিভিন্ন রকমের কথা বলবে,
এখনো সম্পূর্ণভাবে ছাড়ানো
হ্যাঁ,
বিভিন্ন সেন্সে আসবে।
হয়নি, এটা যেটা করে দিলে হ্যাঁ কিছুদিন
হ্যাঁ, ওইটাই বলে।
হ্যাঁ, আপনাদের মাথা পাগলা করে দেবে,
ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলছে।
বুঝতে পেরেছেন? এইটা হচ্ছে সেই জিনিস।
তো এটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটাকে কি করতে হয় জানেন?
হ্যাঁ, বলুন।
এই যে আমি যেমন ধ্যান দিয়ে বসে আছি মন্দির মে, কাপড়, ওই যে কাপড় দেখাচ্ছি না, ওই যে পরে আছে, ওই কাপড় মে পরিয়ে গলা মে মালা, এই গলা মে নামা বলি, হ্যাঁ, পৈতা মে, আচ্ছা ঠিক আছে, আসন মে, খরম মে, এই ধ্যান বা চিমটে লাগাতে হবে, তবে এই ধ্যান ছাড়া যাবে।
হ্যাঁ, মন্দির। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ,
এর খরচা মে অনেক, বুঝতে পারছেন?
কত কত?
দশ থেকে সাড়ে দশ হাজার টাকা খরচা আছে এই ধ্যান করতে গেলে। এখন বর্তমান এখন নিতে গেলে আপনি বুঝতে পারবে, দেখতে পারবেন, জানতে চাইলে আমার বহুকে কি আছে, হ্যাঁ, আপনি স্বপ্নকে পেয়ে যাবেন, বুঝলে?
হ্যাঁ। হুম।
ওই ওই মানুষটাকে, ওই লোকটাকে দেখতে, এর কাছে যে আছে তাকে দেখতে পারবে, তারপরে কাজটা পরে হবে। আপনি মালপত্র সবকে কিনে আনে দিতে পারবে, কিনে এনে দিলে আমি পাঁচশো এক টাকা নেবো, যা জবুজি লাগবে আমি ফর্দ বানিয়ে দেবো, আপনি দেবেন। আর যদি না নেন ওই মতন খরচা হবে। এই দেখুন ধান বেড়েছে, ধানবাদ আসানসোল মেয়ে বাউরিদের, ওদের বাড়িতে একটা বিখ্যাত মন্দির আছে, ওর দাদু দাদু করতেন পুজো পাঠ, নাতি আছে উনি, ঠিক আছে?
এটা তো ওইটা তো শেষ হয়ে
হ্যাঁ অবশ্যই শেষ হবে, এখন ক্রিয়া করবে শেষ হবে না।
হ্যাঁ
এখন শুনেন, এনার তাহলে নারকেল তেল বা সর্ষের তেল লাগবে। হ্যাঁ, আমি যে দোয়াই দেবো সেই মাদলিমে, হাতে তো গলার মাদলি আছে ওনার, সেই মাদলিমে খুলে আমার মাদলিমে বাঁধবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অমাবস্যাতে হয় না, এটা পূর্ণিমার আগে আসতে হবে, জানাটা হবে, তবে পূর্ণিমায় যজ্ঞটা হয়।
হ্যাঁ
এটা অমাবস্যাদের কোনো কাজকাম হয় না। এটা যদি মায়ের দর্শন থাকতো তাহলে হতো। প্রভু মহাপ্রভু দেখো, এই কঙ্কালি এক দুই তিন, এটা খাইয়ে বিটি ধ্যান না খেয়ে খাইয়ে খাইয়ে ওকে ছোঁয়াবে না, ছোঁয়াবে না।
ঠিক খাও। হ্যাঁ না
হ্যাঁ ঠিক আছে, সেই নিয়ে
খাও, খাও।
হরে
সাইড হয়ে যাও।
হরে কৃষ্ণ কৃষ্ণ
জানো ডব্বাওয়ালাকে লেকে যাও না। এদিকে দাদা আছে তো দিয়ে দেবো, টাকা পয়সা দিয়ে দেবো। হ্যাঁ ওটা দিয়ে দেবো, এদিকে দিয়ে দেবো।
হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এমা হরে রাম রাম। ওম নমো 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 দেবী নমো দেব নমো নারায়ণী নমো। ওম ভৈরব ভৈরবী নমো নমো নারায়ণী নমো। ওম শিবায় নমো শিবায় নমো নমো নারায়ণী নমো। ওম দেব দেব মহাদেবায় নমো নমো নারায়ণী নমো। ওম মা বিশালক্ষী নমো নমো নারায়ণী নমো। ভৈরব জয় গুরু। কোথায় বাড়ি বললেন বাবা?
ওই বাস স্ট্যান্ড পাশে আছে, বাস স্ট্যান্ড।
বার্ষি বার্ষি। এই দেখিয়ে দিচ্ছি, আমার দিকে তাকিয়ে তাকিয়ে মুখ তুলিয়ে
হ্যাঁ হ্যাঁ দেখো।
টানিয়ে টানিয়ে আরেকবার। হ্যাঁ ঠিক আছে, জয় গুরু।
হ্যাঁ।
খাইয়ে হাত পাতিয়ে।